Welcome to BIO GALAXY. আপনারা আজকের হাইকোর্টের রায় সমস্ত কিছু শুনেছেন, তাও আমি জানিয়ে দিই, জানুয়ারি মাসের 13 তারিখের পরে আবার শুনানি শুরু হবে। তার আগে 31শে ডিসেম্বর ওদিকে সুপ্রিম কোর্টের ডেডলাইন বাঁধা ছিল, তার আগে নিয়োগ করতে হবে। এদিকে হাইকোর্টও আজকে শেষমেশ জানিয়ে দিল আর কোনো কিছু বাধ্যবাধকতা থাকবে না, প্যানেল প্রকাশ করতে পারে। তবে 13 তারিখের পরে যদি দেখা যায় যে কোনো প্রার্থী সেখানে অন্যায়ভাবে বা সেখানে প্রবেশ রয়েছে তার নামের, তাহলে তার চাকরির পদটি বাতিল হবে। তাহলে আলটিমেট দেখা যাচ্ছে তেমন কিছু পরিবর্তন আর দেখা গেল না, বরং যেগুলো রায় দিয়েছিলেন সেগুলোর থেকে কিছুটা আবার প্রত্যাহার করে নিয়েছেন। অর্থাৎ আলটিমেট আর কিছু হওয়ার নেই, অর্থাৎ প্যানেল প্রকাশ হচ্ছে যাদের 11-12-এর নাম বেরিয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে 9-10-এর যে ইন্টারভিউ লিস্ট দেওয়ার কথা ছিল সেটি সম্ভবত কাল সন্ধ্যার পরেই সেটি লিস্ট পাবলিশ হতে পারে। আপনারা খবরটা একটু দেখুন, ভালো থাকুন, নিজেরা তৈরি হয়ে যান। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, ভিডিওটি দেখুন।
আর রাত 10টার খবর দিনভরের শুরুতেই নজর রাখতে হচ্ছে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। আগামীকাল নবম দশমে ইন্টারভিউ তালিকা প্রকাশ করা হবে। নবম দশমে প্রার্থীদের তথ্য যাচাই শেষ এসএসসির আগামীকাল তালিকা প্রকাশ। কখন তালিকা প্রকাশ করা হবে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আগামীকাল নবম দশমে ইন্টারভিউ তালিকা প্রকাশ, কিসের কিসের ভিত্তিতে তালিকা প্রকাশ হচ্ছে এবং কখন তালিকা প্রকাশিত হবে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে কালকে ভেরিফিকেশন তথা ইন্টারভিউ তালিকা, অর্থাৎ একাদশ দ্বাদশের ক্ষেত্রে আমরা যেমন দেখেছিলাম ভেরিফিকেশন ইন্টারভিউ তালিকা প্রকাশ করেছিল, তেমন ভাবে আগামীকাল স্কুল সার্ভিস কমিশন নবম দশমের শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন তালিকা তথা ইন্টারভিউ তালিকা প্রকাশ করা হবে। এই যে ভেরিফিকেশন তালিকা, যাকে ইন্টারভিউ তালিকা বলা হচ্ছে, এই তালিকা প্রকাশ করা হবে শিক্ষকতার অভিজ্ঞতা, একাডেমিক কোয়ালিফিকেশন এবং লিখিত পরীক্ষা প্রাপ্ত নম্বর, এই তিনটির নিরিখে প্রাপ্ত নম্বর তার কত হলো তার ভিত্তিতে নির্ভর করে এই ভেরিফিকেশন তালিকা তথা ইন্টারভিউ তালিকা এসএসসির তরফে প্রকাশ করা হবে। নবম দশমের যে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা, তুমি জানো গত 7ই সেপ্টেম্বর নেওয়া হয়েছিল, তারপর সম্প্রতি লিখিত পরীক্ষার ফল প্রকাশ এসএসসি করে। কালকে আগামীকাল সন্ধ্যের পর এসএসসির ওয়েবসাইটে জানা যাবে এবং এসএসসি গোটা তালিকাই প্রকাশ করে দেবে, বিষয় ভিত্তিক তালিকা প্রকাশ করে দেবে। তুমি জানো নবম দশমের মোট 11টি বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছিল, প্রত্যেকটি বিষয়ে পৃথক পৃথক তালিকা প্রকাশ করা হবে, ক্যাটাগরি ভিত্তিক তালিকা প্রকাশ করা হবে এবং মিডিয়াম ওয়াইজ তালিকা প্রকাশ করা হবে। নবম দশমের এই যে ভেরিফিকেশন তথা ইন্টারভিউ তালিকা এসএসসি আগামীকাল প্রকাশ করে দেবে, এর মাধ্যমে অনেকটাই স্পষ্ট হয়ে যাবে চাকরিহারা যোগ্যরা কতটা নিয়োগের সুযোগ পাচ্ছেন। তার কারণ তুমি দেখেছো ইতিমধ্যে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের যে ভেরিফিকেশন তথা ইন্টারভিউ তালিকা প্রকাশ হয়েছে, যে ইন্টারভিউ প্রক্রিয়া এখনো চলছে, সেখানে অনেক যোগ্য চাকরিহারারাই সুযোগ পাননি বলে তাদের তরফেই দাবি করা হয়েছে।
হুম হুম
ফলত আগামীকাল এটা স্পষ্ট হয়ে যাবে যে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা আন্দোলন চালিয়েছেন চাকরির দাবিতে, তারা কতটা নিয়োগের সুযোগ পেলেন। সবাই কি নিয়োগের সুযোগ পেলেন যারা নিয়োগের জন্য আবেদন করেছিলেন, নাকি অনেকেই সুযোগ থেকে বঞ্চিত হয়ে গেলেন?
হুম
এইটা অনেকটাই স্পষ্ট হয়ে যাবে আগামীকাল বলে মনে করা হচ্ছে। আগামীকাল সন্ধ্যের পর এসএসসির ওয়েবসাইটে বিস্তারিত তালিকা প্রকাশ করে দেওয়া হবে এবং সেখানেই বোঝা যাবে যে কতজন চাকরি প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকছে স্কুল সার্ভিস কমিশন।
ঠিক এখান থেকে প্রশ্ন করতে চাইবো সোমরাজ, যেমন বলছিলে অবশ্যই নজর থাকবে আমাদের, কিন্তু তাহলে ইন্টারভিউ কবে থেকে সে বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, আপাতত যে তালিকা কালকে প্রকাশ হবে সেই তালিকা প্রকাশের পর এসএসসি নবম দশমের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করবে। অর্থাৎ যারা সফল হয়েছেন ইন্টারভিউ এর সুযোগের জন্য তাদের ভেরিফিকেশন যেটা হবে সেই ভেরিফিকেশন কাল এসএসসি জানিয়ে দেবে কবে থেকে ভেরিফিকেশন হবে, এবং যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি তৃতীয় সপ্তাহ থেকেই নবম দশমের এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে।
হুম আচ্ছা, বেশ সোমরাজ, অবশ্যই নজর থাকবে।
এই যে ভেরিফিকেশন।